হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আসছি আমরা মৌলভীবাজারের কমলগঞ্জের মাধবপুর লেক। তো আমরা গিয়েছিলাম প্রথমে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের স্মৃতিসৌধতে। এখান থেকে আসতে আসতে প্রায় বেলা 5টা হয়ে গেছে। তো সাথে আমার মামারা আছেন, ওনাদেরকে নিয়ে আসছি সাথে করে। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে। তো দেখেন বেলা 5টা হয়ে গেছে, কিন্তু অনেক মানুষ এখনও আছে এখানে। পাহাড় সব কিছুই মানুষের ভরপুর এখনও। আর যে মেঘলা মেঘলা দিনটা, মানে অস্থির একটা ফিল হচ্ছে। এই যে দেখেন, এই যে লেকটার পানিগুলা মানে ক্লিয়ার পানি, আর সাথে শাপলা ফুল ফুটছে, অনেক ভালো লাগে। তো এখন আমরা যাব উপরে, উপরে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন আমরা এসেছি একদম উপরে, মানে পাহাড়ের উপরে চলে এসেছি। তো এখান থেকে ভিডিও কিন্তু অনেক ভালো লাগে, উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে যে এই যে আকাশের যে ভিউটা আর এই যে নিচের গাছগাছালিগুলো, এগুলার ভিউটা অনেক ভালো লাগে উপর থেকে, অনেক সুন্দর লাগে। এটা মানে ক্যামেরা দিয়ে আপনাদেরকে মানে ভিডিও করে বোঝানো যাবে না। এটা যদি আপনারা বাস্তব মানে রূপে আপনারা দেখেন উপর থেকে এসে, তাহলে অনেক ভালো লাগবে, মানে এটা বলার মতো নেই। তো আমরা এখন নিচে যাব। গিয়ে মামারা বলতেছে যে এখান থেকে পানির মধ্যে ইটা মারবে, মানে পাথর দিয়ে ঢিল মারবে। তো দেখি, আমাদের সাথে থাকবেন।
মারেন।
মারবা প্রথম।
আমি আগে। আমি আমার মাথা
এই কোন জায়গায় পড়ে দেখুন।
ও, পানি পড়বে না ভাই, ভাই।
পানি পড়ছে।
ওধারে পড়ে গেছে। না, না, ও দাদা, তুই ভাই রাস্তা, তুই ভাই রাস্তা।
এই যে তুহিন,
গাছো।
পানিতেই
বাগনা মারো, বাগনা
মারো,
ফেলাইতে পারলে,
মারো।
মারো, মামা মারো, আমি সবার পরে।
পানিতেই ফেলাইতে পারলে,
আমারটা কিন্তু টার্নিং গো। না, আরিফ ভাই।
পানিতেই ফেলাইতে পারলে।
আরিফ ভাই গেছে। এই যে আমি আরিফ ভাই সামনে আছি। তুই ভাই আবার মারবেন দুইটা।
তখন মামা মারো।
এই আর একবার দিলাম।
এই মারো। আমার যাইতো না। মারো।
এই জন্য বলছিলাম পানির ধারে যান।
আমি মারলাম আরিফ ভাই।
তো পানিতেই তো ফেলাইতে পারলে না।
আমার পানি, পানি, সাব্বাস, পানি পড়ছে।
এটা ফেলতে হইবে পানির নিচে যে মেরে ওই
মারো। দেখো দেখি।
নিচে যে মারতে
ছুটে গেলেন নাকি রে?
না।
কিসের থেকে আসছো না? মনে আছে এই পানি আপনি মেরে দেখলে বোঝা যায় যে কত দূর।
বেশ দূর।
হ্যাঁ।
তো গাইস, এখনও আবার আমরা পাহাড়ের দিকে উঠতেছি।
পাহাড়ের উঠা নামার শেষ নাই।
লিং ভাই বলেন।
আপনারা আমাদের এই কমলগঞ্জের মাধবপুর লেকে আসবেন ঘুরাইতে, অনেক ভালো লাগবে।
উপর থেকে কিন্তু অনেক সুন্দর লাগে না?
প্রাকৃতিক সৌন্দর্যের মানে অপরূপ
ভাই,
না, পাহাড়ের রহস্য হলো আপনার যাদের পেট এবার জন্য স্বাস্থ্যের জন্য ভালো।
সৌন্দর্য, মানে এটার কোনো শেষ নেই। যত দেখি তত আরও ভালো লাগে। আমাদের এলাকায় কিন্তু মানে যত দেখি তত আরও ভালো লাগে।
ইংরেজিটাকে ভুলে তো
এখানে মনে হয় প্রায় 10 থেকে 15 বার এসেছি, তারপরেও ভালো লাগে, জানি না কিসের
আপনি বলেন,
এটিলার উপরে বাইক লিয়ে উঠেছেন মানুষ।
জন্য। কিন্তু আপনারা অবশ্যই আসবেন, আপনারাও দেখলে অনেক ভালো লাগবে।
হ্যাঁ
ওদিক থেকে আবার ফিরে আসতে হবে।
দূর দূরান্ত থেকে মানুষ আসে, অনেক জায়গা থেকে, বিদেশ থেকে পর্যটকগুলো আসে এখানে।
না ভাই, হ্যাঁ, আমি এদিকে সব ঘুরে আসি। পাহাড়ের একটা রহস্য,
এ কই দিয়ে তাদের এরাই কই
পাহাড়ের একটা রহস্য শোনেন।
এই ইন্ডিয়াতে গেছে না?
আমরা যে পাহাড়টায় ছিলাম, এখন যেটা আছে ওইটা হচ্ছে, এইটা কি ওই সামনে ওইটাই যখন যাবেন না, ওইটার থেকে আর একটা সামনে যখন যাবেন না,
উচ্চতা বাড়বে। তো ভাই, আমার কথাই ঠিক আছে, যাদের পেট পূজা এরা যত উপরে উঠবো তো আমার কথা তো ঠিক আছে, উঠান আমার শেষ নাই।
তবে পাহাড়ে উঠা সহজ, নামা আরো কঠিন।
নামা কঠিন। আমার কাছে উঠাটা কঠিন লাগে ভাই, নামাটা এত কঠিন লাগে না।
না না, নামা কঠিন কেন জানেন?
নামা কঠিন হয়েছে বর্ষাকাল হইলে।
এই এখানে ছবি টবি তুলবেন না? হ্যাঁ,
তুই বর্তা খাতো খাতাই
বর্ষা দাঁড়াম কিছু নেই।
ওই তো না, এখান থেকে নিচে দিয়ে ধাপ দিয়ে চলে যাবে। এই লেকটা কি করছে জানেন ফয়েজ ভাই?
হ্যাঁ,
এটা পুরাটা পানি, আমরা যে হেঁটে আসলাম না, ওই জায়গাটা ওই পানিটা নেমে যেত নিচে দিয়ে, ওই জায়গাটায় বাদ দিয়ে দিয়েছে, দিয়ে এই পানিটা আটকা রেখেছে।
এখানে বাঁধ দিয়ে তখন তাহলে তো পানি তো আর ঢুকাই এখানে।
না, আর এইটা হচ্ছে এই পানি দিয়ে এই অত্র এলাকার যে চা বাগানগুলো আছে সব সেচ দেয় এখান থেকে মোটরের সাহায্যে।
মোটরের মানে গাড়ি তুলিয়ে নিয়ে যায়।
না, ওই যে মোটর আছে ওইদের, ওখান থেকে পাইপ ফিট করা।
না না, ও শুধু ওই বাগানেই তো।
না, সব বাগানে, মানে এখান থেকে কয়েকটা বাগান সেচের আওতায় আছে।
অতিরিক্ত পানি হইলে আবার পানি কমায় না তো এখান থেকে।
না, এখান থেকে পানি কমে না তো। আর সেচের জন্য যত লুজ পানি হবে তত লুজ পানি বেশি ওঠে, খরচ কম।
এটা কি তার গাছ, বট গাছ না? মা আমরা সাওয়াতে জেলাত লাগিয়ে গেল। এটা কিষান লানা নাই।
পাঞ্জাবি আছে তো।
পাঞ্জাবি দিয়ে বাসা
ও পাঞ্জাবি দেবো
ওই পাতাগুলো মনে হচ্ছে ওইগুলো কাজ হবে।
ওটা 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 তুলবো, ওটা কচি পাতা তুলবো।
এই পাতাটা কিন্তু কাজ হবে।
না, এটা না।
না, এই দেখেন পাতা তোলে কোনটা জানেন?
ও দো দো দো, ওটা ওটা ওটা
এই দেখেন, এই যে না, এই পাতা দেখছেন না? এই এই
একদম কচি পাতাটা তুলবো।
এই
এগুলো তো শক্ত হয়ে গেছে পাতা।
ড্রামটা ভালো।
ওদিকে নামতানি।
ওই যে নিচ থেকে নামা যাবে, এই দিক থেকে নামা যাবে।
না।
এটা বয়রা গাছ। ও, তুই ভাই, দেখেন কত বয়রা গাছ।
এইটা বইরা।
তো বয়রা ধরছে।
হ্যাঁ, এই যে বয়রা। তুলবো না অনেক কিছু।
এটার ভিতরে বাদামের মতো আছে।
হ্যাঁ,
ওই যে
এটা আমরা ফাটাইয়ে খাইতাম।
ভিতরে বাদামের মতো। এটা শুকাইয়ে বাজারে দেখছি বেশি।
এই আমরা মানে উল্টা আইছি আর ভাই।
আরে না, ওই দেখেন এইখান থেকে নামা যাবে,
এই যে
ও তো এদিকে লামি লামি।
ওই দিক থেকে নামা যাবে।
চা পাতা উঠে
এই সব জায়গা তো আমার পরিচিত, সব জায়গা সব দেখা। আমরা এই দেখেন ওই পাহাড়ে গেছি আমরা, ওই দেখেন এই দিক থেকে ঘুরে। আজ স্যারে খুঁজে আর পাওয়া যাচ্ছে না, পরে আমি যে টুকাই খুঁজে নিয়ে এসেছি। ওই জায়গায় একটা কাঁঠাল গাছ আছে, তারপরে ওই দেখেন ওই দিক থেকে যেয়ে ওইদিকে যাওয়া যায়।
ওই যে রাস্তা দিকে
এখানে কি তা কুইয়ার গাছ নাকি তাই এগুলা?
না বড়টা দিন।
এটা আমার দিক, এইখান থেকে নিচে যেন পড়ে না।
মানুষ
ও ফয়েজ ভাই, আপনার প্রতিযোগিতা হবে, যে দূরে দিতে পারবে তার প্রাইজ আছে।
বটলাল।
হ্যাঁ, আপনি মারেন।
তুমি ভাই দেখুন জানা আমারটা কতটুকু দূর।
খেফা আসো আজকে দেখিলাম।
ও তুমি এবার খাসা।
হ্যাঁ,
বাতাসে ঘুরে ঘুরে গেছি।
না না রে বেটা আরো দূর গেছে। এই মারি দেবো জাপটা ইয়া।
ওই যে একটা, ও একটা।
ওটা বড় হবো।
হেই হেই, বাহ বাহ। একটা দুইটা তিনটা, ইয়া বাক্কা তো 10 মিনিট হইব। কিন্তু কিতা খানি লেগে এলোতে?
আইসো ওই যে প্যাকেট ট্যাকেট ফেলাই, ওটা ওটা ইয়ে করবো।
ও
তোমার জোক নাকি? দাঁড়াও দিনই পাই। দাঁড়া দাঁড়া, এটা কিটা?
ও দেখুন গাছ কয়টা ভাই, ও দেখুন সামনের গাছে কয়টা, একটা না কয়টা দেখেন বুঝলো
বাদা বাদা।
ওটা কি?
না না ও সামনে তো
ওই সামনে
ও
ও দেখুন একটা তিন চারটা, এটা বাচ্চা তো মনে হয়।
তো টিলায় পানি সারের
গাছের পাতা টাতা খাই।
আল্লাহ কইলা
তে ফেঁকে দি আইলাম।
সাইডেই যাওয়া লাগবে।
ওই দেখেন, ওই দেখেন, কতগুলো
এই হো ওই হো, ওই দেখো অবস্থা দেখো।
বানরের পাল।
আও আও আও, পাই দিব খাবো।
না মারতো না একদম।
ওই একটা বাচ্চা লিয়া তার, বাচ্চা লিয়া তার।
ওই তো বাচ্চা দিয়ে
কোলে নেই।
ও এখানে বুয়াত বাচ্চা লিয়া দুই ডালের মাঝখানো।
বাচ্চা নিছিলাম মানে ইয়ে হয়ে যাচ্ছে সালমাইল মালো গেলাম।
হ্যাঁ হ্যাঁ, সব গাছে গাছে, একটা তো গাছ বাকি নাই।
সব দেখা
বানরের পুরা পাল আইছে,
হ্যাঁ,
দল দল বেঁধে আইছে।
সামনে সামনে দো গাছ আছে।
ও কয়টা কয়টা?
ও অনেকগুলা। ওর বাপ,
বাচ্চা লাগে না।
ও এটা না, ও তো এটা না, বড়টা না, বড়টা নামছে।
ও দেখেন, এই মাছ দেখেন।
হুম।
তোমার
মাছ।
বড় বড় মাছ।